কখনো ঠাকুরের নামকে প্রাধান্য দিদি ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানের বাংলাদেশে বিপদ থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আমি বছর ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস আমি বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিকন ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি অন্তরা দেখব নি শুভার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গ্যামেনা আমি তাক হয়েছিলাম দিনে যে পেশাব্বায় ঘর পড়ে আছে তা সমনাম ঠাকুরের গ্যামে না নাই ঠাকুরের মতার দেহ দে নিঃশ্রয় ঠাকুর নিজের হেন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ মরা বাঁচা আল্লাহর হাতে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন ইহুদি মুসলমানদের দান দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়তের যুগ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়তের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে দাম দেওয়া তো হয়নি হয়নি সেই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মুসা যখন ফের কাছে গেলেন গিয়ে মুশালাম ইসলাম কে বললেন যে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চাই আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী

আলম মুরব্ভী কাফিনা আলিদা কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি বলা বিশতা ফিন আমি নোমরেখা শিনি না তুমি তোমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মূষা নও অফালতা অফালতা কাতির্ফালতা তুমি যা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপ করে তুমি মানুষ মেরেছো অন্তবিলন কাফেরিন তুমি বড় অকৃতজ্ঞ ফেরাউন মোসার সামনে ঘোষণা দিল যখন মোসা বললেন দাস হয়ে থাকতে রাজি নয় মোসা বললেন কালা ফাওতাহ জি আমি এক থাপ মেরে মানুষ মেরেছি থাপ করে দেয়া মানুষ মেরেছে কথাই ঠিক এদান ওয়া আনা মিনাল দাল্লিন তখন আমি ভন পথে ছিলাম ফাফারাতুম কম আমি তোমার ভয় পালিয়ে গেছি লাম্মা খিফতুকুম যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম ফাআহাবালি রাব্বি হুকমান আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন ওয়াজালনা মিনাল মুরসালিন আমাকে নবী করেছেন আতিকা নিহমাতুন তামুন্নাহালাইয়া আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন এই সুবাদে আপনি বাণী ইসরায়েলকে দাস পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সেবা লঙ্ঘন করেছেন সেই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকার কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকার কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে যে মুসাদিনরা জীবন বাজি রেখে নিশে যাওয়ার চেষ্টা করছেন তাই তো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ আমি দুঃখ সহ করে বলে গেলাম ইসরাইল ইহুদি খ্রিস্টান যেসব কর্মে লিপ্ত হয়েছে আমার উন্মাত সে সেই কর্ম করবে মনে রেখো ডান হাতের বিঘর যেমন ডান হাতের সমান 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 আমার উন্মাদ তেমন নিয়ম নীতিতে মিশে অভ্যাসে ইহুদি খ্রিস্টানের সাথে সমান সমান তিনি বললেন পৃথিবীর মানুষ নাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 তেমনিভাবে আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে সমান সমান এই পর্যন্ত বলে তিনি চুপ থাকলেন না এবার ভাষাগত তিনি নিচে নামতে লাগলেন নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উন্মত তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে হাদিস তো সহি আপনি বগড়ার মানুষ মাথায় টুপি আছে প্রতি রমরিয়াতে রামাজানে উমরা করেন হজ করেন এখন আপনার মেয়ে আপনার সাথে আছে স্কিন পায় যাওয়া পড়ে আছে আপনি হাজি আপনার লজ্জা হয় না সরম হয় না লজ্জা একটা ভাষা আপনি জানেন না লজ্জা একটা শব্দ আপনার যেটা জানা নাই কেন রাসুল সরাইসাল্লাম বলছেন এইভাবে আর আল্লাহ বলছেন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলায়কা কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মনে করি আর আপনার পরিবারকে আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না যেই টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে সেই টিভির সামনে বসে আছেন আপনি আপনার স্ত্রী আর আপনার মেয়ে আপনার ছেলে আপনার বৌমা সবাই মিলে বসে আপনি একটা ল্যাংটা মেয়ে দেখেন তখন আপনি শিক্ষিত তখন আপনার লজ্জা আছে তখন আপনি পশু প্রাণীর চেয়ে ভালো যেন আপনি কুকুর ছেড়ে ওদের চেয়ে খারাপ যদি আপনার এটা বিশ্বাস না হয় মন কষাকষি ভাব হয় তো একবার আপনি আমার সাথে বসেন পার্সোনাল দেখি আপনার অবস্থা কি আমি তিরিশ বছর থেকে বলছি আপনাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আজকে বগড়ার মাটিতে বক্তব্য চালু করেছি বন্ধ করে চলে যাবো আর করে দিন যাদের সামনে আসবো রাসূল সমাসলাম এটা দুঃখ করে বলেছেন আফসুস করে বলেছেন ওরা যদি মায়ের সাথে চেনা করে তো আমার উন্মাত্র অভ্যাস শিষ্টাচার এত খারাপ হবে যে ওদের সাথে মিল দিবে মাথার চুল কাটাতে ওদের সাথে মিল দিবে দাড়ি চেচে ফেলাতে ওদের সাথে মিল দিবে মেয়েদের নখে নেল পালিশ দেওয়াতে বড় করাতে এটা তো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া এটা তো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য তা আপনার চোখের সামনে আপনার মেয়ের নখ বড় আছে আপনি বলেন না কিছু তখন আপনি শিক্ষিত আমি যদি বলি আপনি কুকুর শ্রীগলের চেয়ে খারাপ আপনাকে আমি তিরিশ বছর থেকে বলছি যে নখে নেই পালিশ দেওয়া নক বড় রাখাটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য যেটা আপনার হিসেব হয় না কেন সব নবীদের বৈশিষ্ট্য ছিল দশটা সব নবীদের অভ্যাস ছিল দশটা সব নবীদের খাসলাত স্বভাব ছিল দশটা তার একটা হলো নখ কেটে ফেলা আপনারও বড় আছে আপনার মেয়েরও বড় আছে আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে

বগুড়াতে আজও হাজারো গ্রাম আছে যে গ্রামের মহিলারা বলে যে স্বামীর নাম ধরতে হয় না নাম ধরলে স্বামী মারা যাবে এটা হলো ইহুদিদের স্বভাব এটা হলো ইহুদিদের স্বভাব ইহুদি বলছে যে ও তো মানুষ নয় ও তো ডাইনি ও তো স্বামীকে খায় ও তো মানুষকে খায় ও আবার কি ও কিছুই নয় ও কোনো জাতি নয় ভোর পাঁচ মাসে দাম সমাজে আপনি আজকে একটা বই কিনে দেখুন বইয়ের নাম হচ্ছে কেন এই নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকিয়া লিখেছে অবরোধ বাসিনী মুসলিম মহিলা অবরোধ বাসিনী বগুড়া ট্রেন স্টেশনে বগুড়া জেলার কিছু মহিলা হজ করতে যাবে তো ওরা পর্দা করে তো ট্রেনে যাবে ঢাকা তখন ওদেরকে পর্দার কারণে একটা বড় চাদর দিয়ে তিন চার পাঁচ জনকে ঢাকা আছে তখন টিকিট মাস্টার একটু বের হয়েছেন বাইরে দেখবেন সবকিছু দেখছেন অনেকগুলি বস্তা মনে হচ্ছে পর্দা দিয়ে ঢাকা আছে তো পা দিয়ে লাথি মেরে মেরে দেখছেন যে এগুলো কিসের বস্তা বেগম রকিয়া লিখছে এভাবে তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি এইভাবে বলছেন বলছিলাম এই জাহেলিয়তের যুগে একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে নেই স্বামী মারা গেলে এক শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহেলিয়াত মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রায়ম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানেনি তারা চা যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি পুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল

বারবার তার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরত সেভাবে ঘোরো না তোমাদের মান সম্মান আছে যা হেলিয়তকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন অয়ে ডাবু সেরা হাট মিল উম বল্লভ অজ্ঞ মহাকদিন যা হেলিয়তের যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে রুখে থাকতো দোকানপাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে এসে চিন্তা করত সে চিন্তা করতে আয়ুস্য আমি আদুঃস হোক হতো তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত গায়েস বিভিন্ন সাবেক নিজে বলছেন ওয়াদ সামানিয়া বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুজো দিয়েছি আল্লাহ রসুলের সামনে এসে বিবরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়ত সুন্দর করে গর্ত খুলেছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমি দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে প্রয়াক syair হয় কি করে আজো আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে উন্মুক্ত মদ করে সাথে চলে গেছে

ত তিনতে তখন মেছে তখন দাদি নানি বলছে বহুত আরাম দে কেউ চলবেন এইটাই কি জাহেলियत নয় এই দেই জাহেলियत একটু 19 20 লা আপনি মেয়েকে তেজ্য করে করেটাকে জবে করে করতে নদীতে ভাসিয়ে দিতে যাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোকে যেভাবে মেয়েদের অপমান করেছে রংপুর জেলার মহিলা আবারো বই লিখলেন কেন হবো অবরোধবাসিনী ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে নিশে গিয়ে হিন্দু খ্রিস্টানদের নীতিতে পরিণত ইউনি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়জামা পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর শ্রীগালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাপ হওয়াটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সৎ বাপ আমি কথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকাবির কারণে

মাটির ওপরে সবচেয়ে খারাপ তানসুল্মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবধ্য চলা দুই মানা হাতিন ত্রিবণতা অবলম্বন করা তিন অদুল মানত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম যা হেলিয়ে যা হেলিয়ে তুপেক্ষা করে আল্লাহর নবী যা বললেন আল্লাহর নবী যা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবী যা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর নবী যা করলেন এটা পরে বলি জাহেলিয়াত দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানা জারিয়া তাইনে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতাত বিবাহ দেওয়ার বয়স পর্যন্ত বিবাহ দিয়ে দেয় হ্যাঁ হু জান্নাতে যা তাহলে সেই মেয়ের বাপ আর আমি জান্নাতেই হয়ে থাকবো আঙ্গুল দুটি জমা করে দেখালেন মনে আখা ভালো হবে আল্লাহর নবীর সাথে থাকা জান্নাতে অতিব কঠিন কাজ একজন সাহাবি। সন্ধরাতে আল্লাহর রাসূলের সামনে একটা মেশক পানি নিয়ে যে দিলেন আল্লাহর রাসূল খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বুদ্ধি রাখো তুমি সালমা শে তা তুমি আমার কাছে কিছু চাও যা চাইবে তোমার মন চাই সেটাই যাও তখন সাহাবী বলেন আসআলুকা মুরাফাকাতাকা ফি জান্নাত জান্নাতে আপনার সাথে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছে না বের তালেক না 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 এটা নয় এটা নয় এটা অন্যটা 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 তখন সাহাবি বলছেন হোয়া যাকা এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আই নেবে কেসরাতি সুজুদ তাহলে আমাকে তাহাজ্জুদ পড়ে সহযোগিতা করো রাতে তাহাজ্জুদ না পড়ে আমার সাথে জান্নাতে থাকা যাবে না নিয়মিত রাতে তাহাজ্জুদ পড়ে জান্নাতে রাবীর সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি বলেছেন তিনি বলেন দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে আমি আর সেই পিতায় একসাথে জান্নাতে এইভাবে থাকব। তখন তিনি তর্জনী এবং মধ্যম আঙ্গুল দুটি জমা করে দিলেন এইখানে আর একটা কথা আছে তিনি বলেছেন মানালা কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব। তখনও তিনি তর্জনী এবং মধ্যমা ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন লালন পালন করলে আমার সাথে থাকা যাবে তবে একবারই সাথে নয় এই যে হাদিস বোখারি মুসলিম কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তবে সেই পিতা আর আমি একসাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে লেখ মানা আওয়াজ তালাসা বলা তিন কেউ যদি তিন টি লালন পালন করে ফা আল্লাহ হুননা লালন পালন মানে আল্লামা আল্লাহ তাকে বিদ্যা শিখিয়ে দেই ওয়াদ দা হুননা তাকে শিষ্টতা শিখিয়ে দেই আকাসা হুননা তাকে কাপড় পরিধানের ব্যবস্থা করে দেই তার

আমার পিতাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা একবারে শক্ত ভাবে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের পিতা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে ওদিকে আছে নাম এদিকে আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে এই কথা মোহাম্মদ বলেননি তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স 30 35 বছর তবুও আমার বাপ বিপদে আই না যখন আমি নিরুপায় হędzনার সাথে থাকি যত জেনা আছে সব পাপ আপনার যত মোবাইলে ল্যান্টা মেয়ে দেখে আপনার ছেলে চোখ ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রাসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উন্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপে মোবাইলে মানুষ এইভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মায়ের ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এক ঘরে লণ্ঠন মেয়ে দেখছো তোমার বল বল ঘরে গিয়ে লণ্ঠন মেয়ে দেখছে এক এক বাড়িতে সব ঘরে ঘরে সব লণ্ঠন মেয়ে নেস্তো সবাই নেস্তো আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার রাত তাহাজ্জুদ করতে উঠে আবার একটু চাপ দিয়েছে দেখো রাত 3:00 টায় উঠেছে সুন্দর করে ওযু করেছে ওযু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যে ওই টিভি চালু করেছে বিশাল আকৃতিতে লণ্ঠন মেয়ে চলেছে কোথায় যে তা ঠিক জানি এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘন্টা এসার এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে এসে ডাইবের মতো করে মার্শাল জারি করে রাখতে হবে কার খুব রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পাবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাঁচলো তিনটে তিনটায় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে দূরে কাজ চলা কদায় করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নেই তুমি আমাকে বগুড়া শহরে একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা ভেঙে গেছে একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনি বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পঁচাত্তর সভা দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়া জীবনের জন্য বসে আছে সেখানে বসবেন না যদিও আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরে আমি যেহেতু এসেছি কেমনে ফিরে যাই এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি না আমিও চাচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আব্দুল্লাহ কি বলে স্বামী তখন শুনেনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার دینی ভাই دینی বল নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আব্দুল আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য বলবেন আল্লাহ যেন তাদের খিদমত কবুল করেন বলছিলাম সম্মানিত دینی ভাইগণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীর মানুষ সোনা রাখো মান কারালা উসামা সাবান কারো যদি তিনটা মেয়ে থাকে আল্লা বা হুন্না তাকে বৃদ্ধ শিখিয়ে দেয় বাগ দেওয়া হুন্না শিষ্টাচার শিখিয়ে দেয় ফলাফল জানলা সে জান্নাতে যাবে এটা আল্লাহর আসল মুখে বলেছেন মেয়েদের দাম আল্লাহ আসুল নিজে মুখে দিচ্ছেন যা হেলিয়েট করে আপনি দেখুন আমি শিষ্টাচার বলতেই যে হাদিসটা অহো বলে থাকি সেটা একটু শুনিয়ে রাখে হ্যাঁ চলে বশো একটু ঠামো বিরক্ত হচ্ছো কেন আমি তো তোমার জন্য এসেছি কষ্ট করে আমি কয়েক মিনিট পরে কথা শেষ করবো ইনশাআল্লাহ তুমি একটু ধৈর্যের পরিচয় দিবা দয়া করে কোনো কাজ দেখানো এখন আর এত দীর্ঘ সময় অপেক্ষা করছি আমি তোমার জন্যই সম্মানিত দিন ভাই বোন জাহাবে রাজিয়াল্লাহত আলা বলছেন রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম যুদ্ধে আমিও শরিক হয়েছিলাম রাসুলের সাথে মগীনে ঢুকবো আল্লাহ রাসেল বললেন এখানে সবাই থামো থাকো সকালে বাড়ি যাব। আমি যাদের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ চাচ্ছিলে এক মিনিট দাওয়ায় আমি এক মিনিট এই ছেলে শোনো আমি মসজিদ বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে যাই রাজশাহীতে তো দেখি গাড়ির গায়ে লেখা আছে আব দাওয়াই আল্লাহ তাই বুঝতে পারিনি আচ্ছা দাওয়াল আল্লাহ কি জিনিস তো কয়েকদিন দেখার পর একদিন বলছে আব্বু আবদুল্লাহ কে আব্বু আর দাওয়াল আল্লাহ এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি প্রায় 30 বছর যাবৎ দাওয়া দিতে দেখলাম আর আমিও দেশ বিদেশ মোটামুটি ভালো ঘুরলাম তাতে দেখছি যে আমরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দাস দাসী আমরা যারা বাংলাদেশি ইঞ্জিনিয়ার তারা হলাম পদ্মা সেতুর আর তোরা হলো পরিচালক টাকা আমাদের সবকিছু ওদের তো নিজেকে দাস দাসী থেকে মুক্ত করতে হলে কোরআন সুন্দর করে শিক্ষার এবং আকিদা সুন্দর করে সংশোধনের বিকল্প পথ নেই তাই আমি চিন্তা করলাম এ পারে সারা বাংলাদেশ জুড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সারা বাংলাদেশ জুড়ে মত্ত পরিচালনা করব সে উদ্দেশ্যে জামিয়া সালাফের একটা শাখার নাম দিয়েছি আব্দাওয়াই আল্লাহ আল্লাহর পথে দাওয়াত মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক চলবে আপাতত সাড়ে চারশো মসজিদ চালু আছে জামিয়া সালাফের পক্ষ থেকে সাথে সাথে সারা দেশ থেকে সজিদের এমামেরা ফিরি যাবে ফিরি খাবে ফিরি আসবে ফিরি বই পাবে আবদুল্লাহ লিখা এই সিলেবাসের উপরে এটা চালু করে